এই পৃথিবীর ভিতরে আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীর ভিতরে আগমন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে পৃথিবীর ভিতরে কেমন করে পাঠিয়েছেন। নবীজির জন্ম হলো এমন সময়, সারা পৃথিবী যখন গুনাহের অন্ধকারের ভিতরে নিমজ্জিত হয়েছে, সারা পৃথিবীর মানুষ যখন গুনাহের ঘোর অন্ধকারের ভিতরে নিমজ্জিত ছিল, ভ্রাতৃত্ব বন্ধন যখন ছিন্ন হয়ে গিয়েছিল, পৃথিবী থেকে যখন সন্তান মা বাবার কাছ থেকে সম্মান বোধ ছিনিয়ে নিয়েছে, ছোটরা বড়দেরকে তাজিম করতো না, সম্মান করতো না, ভ্রাতৃত্ব বন্ধন যখন পৃথিবীর ভিতরে ছিল না, সমাজটা যখন এমন ছিল, এই সমাজের ভিতরে নারী সন্তান কন্যা সন্তান ভূমিষ্ঠ হলে সেই কন্যা সন্তানকে বাবারা লজ্জায় মাথা অবনত করে নিজের কলিজার টুকরা কন্যার সন্তানটাকে লোক লজ্জার কারণে, শরমের কারণে নিজের কন্যা সন্তানটাকে জীবন্ত পাথর নিক্ষেপ করে মেরে ফেলতো। এমন একটা করুণ সময়ের ভিতরে আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই পৃথিবীর ভিতরে এসেছেন। আমাদের নবী পৃথিবীর ভিতরে এসে পৃথিবীর যত অন্ধকার ছিল, পৃথিবীর ভিতরে মানুষ যত অন্ধকারের ভিতরে নিমজ্জিত ছিল, আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বরকে পৃথিবীর ভিতরে পাঠিয়ে দিয়ে পৃথিবীর সকল মানুষকে অন্ধকার থেকে বের করে নিয়ে এসে তাদেরকে হেদায়েতের আলোর পথে তাদেরকে দীক্ষিত করে দিয়েছে। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে সব থেকে মর্যাদাশীল বংশ, ঐতিহ্যবাহী বংশ কুরাইশ বংশের ভিতরে আল্লাহ নবী বিশ্ব নবীকে পাঠালেন। কারণ নবীকে তো যেমন তেমন বংশে পাঠালে হবে না, এই নবী তো সারা পৃথিবীর নবী। আল্লাহ নবীর পূর্বে পৃথিবীর ভিতরে যত পয়গম্বর এসেছেন, বিভিন্ন পয়গম্বরগণকে আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন জায়গার জন্য তাদেরকে নবী হিসেবে মনোনীত করেছেন। এক একজন নবী এক এক স্থানের জন্য তিনি নবী ছিলেন, ওই স্থানের ভিতরে তিনি দাওয়াতি কাজ সম্পাদন করেছেন। কিন্তু আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তাকে তো শুধু মক্কা নগরীর জন্য নবী বানায় নাই, তাকে শুধু বাংলাদেশের জন্য নবী বানায় নাই, তাকে শুধু পাকিস্তানের জন্য নবী বানায় নাই, তাকে শুধু আফগানিস্তানের জন্য নবী বানায় নাই। আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে সারা পৃথিবীর জন্য নবী বানিয়েছেন যিনি, বলেন তিনি কে?
আল্লাহ রব্বুল আলামিন এই কারণে পৃথিবীর ভিতরে মক্কা নগরী হলো এমন একটা স্থানের ভিতরে রয়েছে, যদি আপনারা ম্যাপ দেখেন তাহলে ম্যাপের ভিতরে আপনারা দেখতে পারবেন মক্কা নগরীটা হলো সারা পৃথিবীর মধ্যবর্তী স্থান। মক্কা নগরীকে আরবিতে বলা হয় ওয়াসাতুল আরদ, জমিনের মধ্যবর্তী স্থান। এই স্থানের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তার পয়গম্বরকে প্রেরণ করলেন, কারণ এই নবীকে দিয়ে সারা বিশ্বব্যাপী আল্লাহ রব্বুল আলামিন কোরআনের খেদমত করবেন, হেদায়েতের দাওয়াত দিয়ে উম্মতদেরকে, দিকহারা উম্মতদেরকে, পথভ্রষ্ট জাতিকে আল্লাহ রব্বুল আলামিন এই নবীর মাধ্যমে পথের দিকে দীক্ষিত করবেন। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন তার বিশ্বনবী রহমাতুল আলামিনকে মক্কা নগরীর ভিতরে প্রেরণ করলেন। আমাদের নবী বিশ্বনবী রহমাতুল আলামিন কুরাইশ বংশের ভিতরে তিনি আসলেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী বিশ্বনবী রহমাতুল আলামিন কোন বছরই পৃথিবীর ভিতরে আসলো? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল ফিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও দুনিয়ার মানুষ, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর ভিতরে যেই বছর আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে পাঠালেন, সেই বছরটা ছিল ফিলের বছর, অর্থাৎ হস্তি বাহিনীর বছর। আব্রাহা যখন হাতি বাহিনী নিয়ে মক্কা নগর ধ্বংস করার জন্য, কাবা ঘর ধ্বংস করার জন্য যেই বছর এসেছে, আল্লাহ রব্বুল আলামিন তার বিশ্ব হাবিব রহমাতুল্লিল আলামিনকে ওই বছর আব্রাহার ঘটনার 50 থেকে 58 দিন পরে আল্লাহ রব্বুল আলামিন এই বিশ্ববাসীকে আলোকিত করে তার নবীকে পৃথিবীর ভিতরে প্রেরণ করেছে। এরপর আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন কোন মাসের ভিতরে পৃথিবীর ভিতরে এসেছেন? রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনান ফি রবিউল আউয়াল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর ভিতরে রবিউল আউয়াল মাসের সোমবার দিন আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছে। তাহলে বলেন, আল্লাহ নবী কোন মাসেই পৃথিবীতে এসেছে? রবিউল আউয়াল মাস। আর এখন কোন মাস চলতেছে? রবিউল আউয়াল মাসই চলতেছে। এই মাসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে এই পৃথিবীর ভিতরে পাঠিয়েছেন। এখন আমরা জানব কোন দিন নবী এসেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়াউমাল ইসনাইন, অর্থাৎ সোমবার দিন নবী এই পৃথিবীর ভিতরে এসেছেন। তাহলে নবীজি সোমবার দিন এসেছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কারণ সোমবার দিন যে আল্লাহ রসুল আসছেন এ ব্যাপারে আরেকটি হাদিস রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তাহের মাঝে 2 দিন তিনি রোজা রাখতেন। একদিন হলো সোমবার দিন, আরেক দিন হলো বৃহস্পতিবার দিন। সপ্তাহের সোমবার দিন আল্লাহ নবী রোজা রাখেন, আবার বৃহস্পতিবার দিন আল্লাহ নবী রোজা রাখেন। সাহাবায়ে কেরাম আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি সোমবার দিন রোজা রাখেন, কেন আপনি বৃহস্পতিবার রোজা রাখেন? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, ফিহি উলিদতু ওয়া ফিহি উনজিলা আলাইয়া, কারণ এই দিন আমি রোজা রাখি, এই দিন আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর ভিতরে প্রেরণ করেছেন, সোমবার দিন আমার জন্ম হয়েছে, এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে পৃথিবীর ভিতরে পাঠিয়েছেন, সেই শুকরিয়া আদায় করে আমি নবী সোমবার দিন রোজা রাখি। এবং আমি সোমবার দিন কেন রোজা রাখি উম্মতেরা শোনো, কারণ হলো গারে হেরার ভিতরে আল্লাহ রব্বুল আলামিন যেই দিন আমার উপরে জিব্রাইল মারফত নবুয়ত আমাকে দান করেছেন, ওহী প্রেরণ করলেন, সে দিনটাও ছিল সোমবার। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করে সোমবার দিন আমি রোজা রাখি। আল্লাহ নবী নিজের রোজা রেখে নিজের জন্মদিন পালন করেছেন। দুঃখের সাথে পরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আমাদের সমাজে এমন কিছু আশিক রসুল আছে, নিজেদেরকে আশিক রসুল দাবি করে, সুন্নি দাবি করে, সুন্নি দাবি করে 12 রবিউল আউয়াল আসলে নবীর জশ্নে জুলুস করে তারা কেক কেটে নবীর জন্য তারা ঈদে মিলাদুন নবী পালন করে। ও মুসলমান, আল্লাহ নবী কখনো ঈদে মিলাদুন নবী পালন করেন নাই। সাহাবায়ে কেরামের আদর্শের ভিতরে কখনো এই আমল ছিল না। আল্লাহ নবীর আদর্শের ভিতরে যে আমল ছিল না, সাহাবায়ে কেরামের আদর্শের ভিতরে যে আমল নাই, তাবেঈনদের আদর্শের ভিতরে যে আমল নাই, তাবে তাবেঈনদের আদর্শের ভিতরে যে আমল নাই, আইম্মামে মুজতাহিদদের আমলের ভিতরে যে আমল নাই, মুসলমান কখনো ওই আমল করতে পারে না। যারা ঈদে মিলাদুন নবী পালন করে, যারা ভণ্ডামি করে, যারা আল্লাহ নবীর শানে কেক কেটে তারা ঈদে মিলাদুন নবী পালন করে। ও দোস্ত, আল্লাহ নবী তো নিজের জন্ম মুবারক পালন করেছে না খেয়ে রোজা রেখে। যারা ঈদে মিলাদুন নবী পালন করে, যারা জশ্নে জুলুস করে, যারা খেয়ে উদর পূর্তি করে, আবার বিরিয়ানি তেহরি পাক করে, যারা বিভিন্ন মিছিল করে, মিটিং করে, আল্লাহর কসম করে বলি, তারা কখনো নবীর খাঁটি উম্মত হতে পারে না, তারা কখনো নবীর খাঁটি আশিক হতে পারে না।
কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ নবীর খাঁটি আশেক যারা হবে তাদের মাথার ভিতরে নবীর সুন্নত থাকবে, তাদের মুখের ভিতরে নবীর সুন্নত থাকবে, ব্যক্তি জীবনে নবীর সুন্নত থাকবে, পারিবারিক জীবনে নবীর সুন্নত থাকবে, রাষ্ট্রীয় জীবনে নবীর সুন্নত থাকবে। কোন উম্মত যদি আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী যদি নিজে চলে, উম্মত যদি চলে, তাহলে ওই উম্মত আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার পাত্র বান্দা হবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধুকে বললেন, ও বন্ধু, আপনি জানায়া দেন পৃথিবীবাসীকে, পৃথিবীবাসী যদি আপনাকে মোহব্বত করতে চায়, ভালোবাসতে চায়, আমি আল্লাহকে যদি তারা ভালোবাসতে চায়, তাহলে আপনার ইত্তেবা করতে হবে, আপনার অনুসরণ করতে হবে, আপনাকে ভালোবাসতে হবে। আল্লাহ নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। আল্লাহ নবীকে কেমনে ভালোবাসবো? আল্লাহ নবীর ইত্তেবা করলে, সুন্নতের আদর্শ যদি আমরা নিজেদের জীবনের ভিতরে যদি গঠন করতে পারি, তবে আল্লাহ নবীকে ভালোবাসা হবে। আর যখন আমরা নবীজির সুন্নত মানব ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, তখন আমাদের নবীর ভালোবাসা পাওয়া যাবে। আর যখন নবীর ভালোবাসা পাওয়া যাবে, তখন আমাদের আল্লাহরও ভালোবাসা পাওয়া যাবে। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আল্লাহ রব্বুল আলামিন বললেন, নবীকে ভালোবাসো, নবীকে ভালো, আল্লাহর ভালোবাসা পাইতে হলে নবীকে ভালোবাসতে হবে, নবীর ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। ও মুসলমান, এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। এই মাসের ভিতরে আমাদের কিছু করণীয় আছে। এই মাসটা যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের ভিতরে যেহেতু পৃথিবীতে আগমন করেছেন, আবার এই মাসের ভিতরে আল্লাহ নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। এই মাসটা যেহেতু আসলে এমন একটা দামি মাস, এই মাসের ভিতরে আমরা কি করব? এক নম্বর, এই মাসের ভিতরে চারটা কর্মসূচি, চারটা আমল রয়েছে। এক নম্বর আমল হলো বেশি বেশি আমরা আল্লাহ নবীর উপরে দরুদ পালন করব, বেশি বেশি আল্লাহ নবীর শানে আমরা দরুদ পাঠ করব। আল্লাহ নবীর শানে দরুদ পাঠ করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমি আল্লাহ আমার নবীর শানে দুরূদ পাঠ করি, আমার ফেরেশতারাও আমার নবীর শানে দুরূদ পাঠ করে। ও দুনিয়ার উম্মতেরা, তোমরাও আমার নবীর শানে দুরূদ পাঠ করো। ঈদে মিলাদুন নবী করে সময় ব্যয় করো না, জশ্নে জুলুস করে সময় ব্যয় করো না, কেক কেটে সময় ব্যয় করো না, নবীর শানে দুরূদ পাঠ করো। নবীর শানে দুরূদ পাঠ করলে মর্যাদা বাড়িয়ে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বললেন, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতে আলম নবী বললেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররা, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতে আলম নবী বললেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10 মর্তবা মর্যাদা বাড়ায়া দেয়। কেউ যদি নবীর উপরে একবার দুরূদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার মর্যাদা বৃদ্ধি করে দেয়, 10টা গুনাহ ক্ষমা করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তাকে 10টা নেকি দান করে দেয়। এই কারণে নবীর শানে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতে আলম নবী বললেন, ইন্না আউলান নাস বিয়াউমিল কিয়ামাতি আকসারুহুম আলা সালা আলাইয়া সালা। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতে আলম নবী বললেন, কিয়ামতের ময়দানে অধিকাংশ মানুষ যারা আমার নিকটবর্তী হবে, আমার কাছের উম্মত হবে, তারা আমার প্রতি যারা বেশি বেশি দুরূদ পাঠ করবে, কিয়ামতের ময়দানে তারা আমার কাছাকাছি হবে, তারা আমার সাথে হাসর হবে, তারা আমার সাথে জান্নাতে যাবে। এই কারণে আল্লাহ নবীর শানে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। উঠতে বসতে চলতে ফিরতে ঘুমাইতে সকল অবস্থায় আমরা দুরূদ পাঠ করব। হাদিসের ভিতরে বিভিন্ন দুরূদ রয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এইভাবেও দুরূদ পাঠ করতে পারবো, অথবা সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা নামাজের ভিতরে আমরা যেই দুরূদ ইব্রাহিম পাঠ করি সেই দুরূদ ইব্রাহিম আমরা পাঠ করতে পারি। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে আমাদেরকে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে। এই রবিউল আউয়াল মাসের ভিতরে এক নম্বর কর্মসূচি, এক নম্বর আমল হলো আমাদেরকে বেশি বেশি দুরূদ পাঠ করা নবীর শানে। দ্বিতীয় নম্বরে যেই আমল হবে, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সপ্তাহের মাঝে 2 দিন রোজা রাখতেন। সোমবার দিন আল্লাহ নবী রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন আল্লাহ নবী রোজা রাখতেন। কেন আল্লাহ নবী রোজা রেখেছেন? আল্লাহ নবী সপ্তাহের মাঝে সোমবার দিন এই পৃথিবীর ভিতরে আগমন করেছেন। কোরআন এই পৃথিবীর ভিতরে সোমবার দিন আল্লাহ নাজিল করেছে। এই কারণে আল্লাহ নবী সোমবার দিন রোজা রাখেন, শুকরিয়া আদায় করে। বৃহস্পতিবার দিন কেন আল্লাহ নবী রোজা আদায় করেন? কারণ আল্লাহ নবী বললেন, সপ্তাহের মাঝে বৃহস্পতিবার দিন সারা সপ্তাহের আমল আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছায়। এই কারণে আমি নবী চাই রোজার হালতে যেন আমার আমলটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা পৌঁছায়। এই কারণে আল্লাহ নবী সপ্তাহের মাঝে সোমবার দিন রোজা রাখতেন, বৃহস্পতিবার দিন রোজা রাখতেন। তাই আমরাও চেষ্টা করব সোমবার দিন রোজা রাখার জন্য। এই কারণে আমরাও চেষ্টা করব বৃহস্পতিবার দিন রোজা রাখার জন্য। 3 নম্বর আমল হলো আল্লাহ নবীর হারিয়ে যাওয়া যে সুন্নতগুলো রয়েছে, এই সুন্নতগুলো আমাদের জীবনের ভিতরে আনতে হবে। আল্লাহ নবীর হারিয়ে যাওয়া সুন্নতগুলোকে খুঁজে খুঁজে আমল করতে হবে। আল্লাহ নবীর হারিয়ে যাওয়া সুন্নত হলো টুপি, আল্লাহ নবীর হারিয়ে যাওয়া সুন্নত হলো মেসওয়াক, আল্লাহ নবীর হারিয়ে যাওয়া সুন্নত হলো দস্তারখান বিছায়া খানা খাওয়া। আমরা অনেক মুসলমান আজকে আমরা টেবিলে বসে খাবার খাই, নবীর সুন্নত আমরা পালন করি না। নবীর সুন্নত আজকে আমাদের ব্যক্তি জীবনে নাই, আমাদের পারিবারিক জীবনে নাই। অনেক যুবক ভাইরা এখানে বসে আছে, অনেকের মুখের ভিতরে দাড়ি নাই। নবীর আশেক যারা হবে তাদের মুখের ভিতরে নবীর সুন্নত থাকবে, দাড়ি থাকবে। এই কারণে আল্লাহ নবীর যে হারিয়ে যাওয়া সুন্নতগুলো রয়েছে, এই আল্লাহ নবীর হারিয়ে যাওয়া সুন্নতগুলো খুঁজে খুঁজে আমল করা।
চার মাযহাবের এক মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি মুসনাদের কিতাব লিখেছেন, বিশাল বড় হাদিসের কিতাব। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি বললেন, তিনি যখন ছাত্রবেলায় ছিলেন, একবার তিনি মাদ্রাসা থেকে ছুটি পাওয়ার পরে যখন বাসায় আসলেন, বাড়িতে আসার পরে বন্ধুদের সাথে যখন দেখা হলো, সাক্ষাৎ হলো, তাদের সাথে যখন নদীতে তিনি গোসল করতে গেলেন, গোসল করতে যাওয়ার পরে তার সকল বন্ধুরা কাপড় খুলে তারা নদীর ভিতরে ঝাঁপ দিয়ে সাঁতার কাটতেছে। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহিকে তার বন্ধুরা বলল, ইমাম আহমদ ইবনে হাম্বল, তুমিও আসো আমাদের সাথে সাঁতার কাটো, বেশি কাপড় থাকলেও তো সাঁতার কাটা যায় না। এই কারণে তারা কাপড় চোপড় খুলে তারা সাঁতার কাটতে নেমে গিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলল, না না না, আমি আল্লাহ নবীর সুন্নাত, আমি ফরজ তরক করে আমি কখনো এইভাবে নামতে পারবো না, কারণ আল্লাহ নবী কখনো ফরজ তরক করেন নাই। এই কারণে আমি ফরজ তরক করে নদীর ভিতরে আমি নেমে সেখানে ঝাঁপ দিতে পারবো না, নদীর ভিতরে নেমে আমি সেখানে সাঁতার কাটতে পারবো না। তখন তার বন্ধুরা বলল, যাও যাও যাও, তুমি আমাদের কাছ থেকে দূর হয়ে যাও, তোমাকে আমরা আমাদের বন্ধুত্বের কাতারে রাখবো না, কারণ তুমি তো আমাদের কথা শোনো না, আমাদের সাথে তুমি জাম দাও না, আমাদের সাথে তুমি সাঁতার কাটো না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাথে রাত্রিবেলা যখন ইমাম আহমদ ইবনে হাম্বল যখন তাহাজ্জুদ নামাজ পড়ে যখন তিনি ঘুমায়া গিয়েছেন, ঘুমিয়ে যাওয়ার পরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের সাথে স্বপ্নে যোগে সাক্ষাৎ হয়ে গিয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন যখন আল্লাহ নবী স্বপ্নে যোগে ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাৎ করলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে তাকায় দেখলেন মলিন চেহারা বসে আছে। ইমাম আহমদকে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তুমি কেন মলিন হয়ে বসে আছো? বলে, তোমার বন্ধুরা তোমাকে তাড়িয়ে দিয়েছে, কারণে বুঝি তুমি মন খারাপ করেছো, তোমার বন্ধুরা তোমাকে তাড়িয়ে দিয়েছে, আর আমি নবী আমার দলভুক্ত তোমাকে করে নিয়েছি। ও আহমদ ইবনে হাম্বল, তুমি হা করো। আহমদ ইবনে হাম্বল হা করলো। আল্লাহ নবীর জবান মুবারক থেকে লালা নিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের মুখের ভিতরে আল্লাহ নবী দিয়ে দিয়েছেন। পরের দিন সকালবেলা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাইহি যখন হাদিসের ক্লাসে গেলেন, ছাত্র হয়ে যখন উস্তাদের সামনে বসলেন, উস্তাদ যখন হাদিসের ব্যাখ্যা করছেন, বিশ্লেষণ করছেন, ইমাম আহমদ ইবনে হাম্বল তখন দাঁড়িয়ে তখন বলতে লাগলো, উস্তাদ এই ব্যাখ্যাটা এমন হবে না, মনে হয় এমন হবে। উস্তাদ তখন দাঁড়িয়ে বলতে লাগলো, ও আহমদ ইবনে হাম্বল, কি ব্যাপার, তুমি তো পড়া পারতা না, তোমার তো মেধা দুর্বল ছিল, তোমাকে তো আগের মতো আহমদ আর তোমার ভিতরে তোমাকে দেখা যায় না, এমন পরিবর্তন কেমন করে হলো? তুমি যে ব্যাখ্যা করেছো আমার মনে হয় আমার ব্যাখ্যা থেকে তোমার ব্যাখ্যাটাই অধিক যুক্তিযুক্ত। কি করে তুমি এমন হলা? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি উস্তাদকে ডাক দিয়ে বললেন, উস্তাদ, রাত্রিবেলা আমি যখন ঘুমায়া যাই, আমি ঘুমায়া যাওয়ার পরে আমার নবী বিশ্ব নবী আমার সাথে স্বপ্নে সাক্ষাৎ করলেন, আর আমার মুখের ভিতরে আল্লাহ নবী লালা দিয়ে দিয়েছেন। এরপর থেকে আমার এই অবস্থা হয়ে গেল। উস্তাদ তখন ডাক দিয়ে বলল, আহমদ, আল্লাহ নবী তোমার সাথে সাক্ষাৎ করেছে, আল্লাহ নবীর সুন্নাত তুমি আদর্শ হিসেবে গ্রহণ করেছো, নিজের গলার মালা হিসেবে বানিয়ে নিয়েছো। আল্লাহ নবী তোমাকে জগৎ বিখ্যাত মুহাদ্দিস হিসাবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কবুল করে নিয়েছে। ও দুনিয়ার মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর ভিতরে হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত আল্লামা শাহ আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি একবার তার বিবির সাথে রাত্রিবেলা বের হইলেন। রাত্রিবেলা বের হইয়া তিনি তার বিবির সাথে একটু দৌড় প্রতিযোগিতা করলেন। তার স্ত্রীও দৌড়ালো, তিনিও দৌড়ালেন। দৌড়ানোর পরে স্ত্রী একদিন তার আগে দৌড় প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে গিয়েছে, তিনি পিছনে পড়ে গিয়েছেন। আবার কিছুদিন পরে মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি আবার তিনি দৌড় প্রতিযোগিতায় বের হলেন রাত্রিবেলা। রাত্রিবেলা বের হওয়ার পরে ওই দিন আশরাফ আলী থানভী তিনি আগে চলে গেলেন, এরপরে স্ত্রী পিছনে পড়ে গেলেন। তখন স্ত্রী হেসে হেসে বলতে লাগলো, তিলকে বিতিলকা, যেমন তো হলো তেমনই হলো। কারণ হলো আজকে ওই দিন আমি ফার্স্ট হয়েছি, আজকে আপনি ফার্স্ট হয়েছেন। মুজাদ্দিদে মিল্লাত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির চোখ বেয়ে বেয়ে তখন পানি পড়া শুরু হয়ে গিয়েছে। তখন স্ত্রী ডাক দিয়ে বলল, কি ব্যাপার স্বামী, আপনি তো এখন খুশি হওয়ার কথা, আপনি তো এখন আনন্দিত হওয়ার কথা, আজকে আপনি ফার্স্ট হয়েছেন, কেন আপনি কান্না করেছেন? তখন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছে, বিবি আমার, আমার সেই সোনালী যুগের কথা মনে পড়ে গেল, আমার সেই নবী যুগের কথা মনে পড়ে গেল। বিশ্ব নবী রহমাতুল্লাহ আলামিন উম্মাহাতুল মুমিনিনদের সুন্নাত যদি আমরা ব্যক্তি জীবনে পালন করি, পারিবারিক জীবনে পালন করি, আমাদের রাষ্ট্রীয় জীবনে পালন করি, আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী যদি আমরা ব্যক্তি জীবন পরিচালনা করি, সেখানে কোনোদিন ক্ষতির সম্ভাবনা নাই। আল্লাহ নবীর সুন্নতি মতাদর্শ অনুযায়ী যদি আমরা চলি, তাহলে সেখানে কোনোদিন ক্ষতি হবে না। আল্লাহ নবীর আদর্শ অনুযায়ী যদি রাজনীতি করি, সেটাই হবে আসল রাজনীতি। আল্লাহ নবীর চরিত্র অনুযায়ী যদি আমরা নিজেদের চরিত্রকে গঠন করতে পারি, তাহলে সেটাই হবে খুলুকে হাসানা, সেটাই হবে উত্তম চরিত্রের অধিকারী। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে নবীর ইত্তেবা করার, নবীর সুন্নত মেনে নিজের জীবনকে গঠন করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এ মুসলমান, এই মাসটা হলো রবিউল আউয়াল মাস। এই মাসের ভিতরে আল্লাহ নবী পৃথিবীর ভিতরে এসেছে, এই মাসের ভিতরে আবার আল্লাহ নবী পৃথিবী থেকে চলে গিয়েছে।
জন্ম আমার নবীর যোগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আসতো বেশে হজরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। আসতো বেশে হজরতে বেলালের মধুর আজান, যেই আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ। দিনই কত আলোচনায় থাকতাম আমি অদম, সামনে রসুল পাক হতো পাশে সাহাবাগণ।
আবু বকর ওমর উসমান আলী সঙ্গী হলে কেমন হতো? আবু বকর ওমর উসমান আলী সঙ্গী হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রসুল পাক, দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? পড়েন আলহামদুলিল্লাহ।